হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজ কিন্তু আমরা রথের মেলায় যাব, তাই এখন অটোতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি সুতাহাটায়। তো আজ কিন্তু সুতাহাটার রথ দেখতে যাচ্ছি, ওখানে রথের মেলা বসেছে। আর এই দেখো আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি রথের মেলায়। আর ওই যে রথ দেখতে পাচ্ছি, রথ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো ওইখানে দেখতে পাচ্ছি রথ দাঁড়িয়ে রয়েছে, আর এইদিকে কিন্তু মেলা বসেছে। তো আমরা কিন্তু প্রথমে রথ দেখব, রথ দেখে জগন্নাথের দর্শন করে তারপরেই কিন্তু মেলায় যাব। তো এখন দেখো রথটা সামনে দাঁড়িয়ে রয়েছে, আর এই রথের পাশ দিয়েই কিন্তু একটা গলির রাস্তা চলে গেছে। তো ওখানেই কিন্তু জগন্নাথের মাসির বাড়ি, আর জগন্নাথ এসেছে মাসির বাড়িতে। তো আমরা কিন্তু এবার ওই গলির রাস্তা ধরে যাচ্ছি। আমরা কিন্তু এসে ঠাকুর প্রণাম করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছি কীর্তন হচ্ছে, তারপর ভোগের প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরাও কিন্তু একটু ভোগের প্রসাদ নিয়ে নিলাম, আর প্রসাদ খেয়েই কিন্তু এখন যাচ্ছি মেলার দিকে। আর বন্ধুরা এই দেখো মেলার মধ্যে এসে দেখছি প্রচুর ভিড় এখানে, তো প্রচুর লোকজন এসেছে দেখা যাচ্ছে।
আর এখন আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তাই এখানে দাঁড়িয়ে কয়েকটা সেলফি তুলে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছি এখানে কিছু একটা প্রোগ্রাম হবে, তাই কিন্তু এখানে প্রচুর লোকজন বসে রয়েছে দেখা যাচ্ছে। তো গান বাজছে, প্রোগ্রাম হচ্ছে কি হচ্ছে না সেটা বুঝতে পারছি না, তাই চলে এলাম একটু স্টেজের কাছে। আর এখানে এসে জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল। আর এই যে ভাগ্নি এসেছে, আর নাতনি এখন সাজুগুজু করছে, ড্যান্স করবে, তো সবার সাথে একটু দেখা হয়ে গেল। তো এখন কিন্তু নাচের প্রোগ্রাম শুরু হবে, কিন্তু আমরা তো প্রোগ্রাম দেখবো না, আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। তো বন্ধুরা, আমি তো রথের মেলায় খুব ঘুরে বেড়াচ্ছি, তোমরাও কি রথের মেলায় বেরিয়েছো নাকি ঘুরতে? নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই ভ্লগটা আমি এখানেই শেষ করব, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা ফ্রেন্ডস।